পৌষ সংক্রান্তি উপলক্ষে তীর্থমুখের ডুম্বুর মেলা উপলক্ষে জোরদার প্রস্তুতি নিয়েছে স্থানীয় প্রশাসন। বৃহস্পতিবারও স্থানীয় জনপ্রতিনিধি এবং প্রশাসনের উদ্যোগে হল একটি পর্যালোচনা সভা। ছিলেন ডিএম গোমতী জেলার টি কে দেবনাথ, করবুকের বিধায়ক বি ত্রিপুরা, ব্লকের B A C chairman Asim Tripura, B D O Karbook Jayanta De, B D O Silachari সহ বিভিন্ন দপ্তরের আধিকারিক সহ স্থানীয় মানুষ। তারা সেখানে জানান, আগামী দশ জানুয়ারির মধ্যেই মেলার কাজকর্ম শেষ করা হবে এবং আগামী এগারো জানুয়ারি হইতে মেলার দোকানীদের ডিটি বন্টন করা হবে। এবার প্রায় পাঁচ শতাধিক দোকানীদের জন্য স্টলের ব্যবস্থা করা হয়েছে, যেখানে সরকারি স্টল থাকবে সতেরোটি। পাশাপাশি প্রায় দুই শতাধিক নিরাপত্তা কর্মী এবারের মেলাতে নিয়োজিত থাকবে, থাকবে দেড়শোরও বেশি স্বেচ্ছাসেবক বাহিনী। এদিকে গোটা মেলা এলাকাতেই বেশ কিছু অস্থায়ী সিসি ক্যামেরা লাগানো হবে বলে জানিয়েছেন প্রস্তুতি কমিটির নেতৃত্বরা।
না, ওটার জন্য বেসিক্যালি তো অনেক ধরনের প্রবলেম এখানে আছে। সবচেয়ে বড় সমস্যা যেটা এখানে যেরকম সংখ্যা জনসমাগম হয়, এখানে জায়গাটা খুবই ছোট, এটা হলো একটা মেইন কনসার্ন হলো এই জায়গাতে। এটা করতে গেলে পুলিশ প্রশাসনের যেরকম সহযোগিতা লাগবে, ভলান্টিয়ার সহযোগিতা লাগবে এবং যে যাত্রী সাধারণত সচেতনতা বৃদ্ধি করার জন্য এরকম সমস্ত ধরনের ব্যবস্থাই আমরা করছি করছি আমরা পুলিশের সাথে কথা হয়েছে, যত দরকার লাগবে তত পুলিশ দেবে। এবং আমরা আমরা শুনেছেন মনে হয় আজকে ভলান্টিয়ারও আসছেন এবং ভলান্টিয়ারদেরকে ট্রেনিং দেওয়া হবে। ট্রেনিং দেওয়ার পরে ভলান্টিয়ারদের স্পেসিফিক যে পারপাস, আমাদের মুখ্য উদ্দেশ্য হলো যারা পুণ্যার্থী যারা আসবেন তারা যেন কোনো
তীর্থমুখ ডুম্বুর মেলাকে কেন্দ্র করে স্থানীয় গোটা রাজ্যের মানুষের মধ্যে ব্যাপক উৎসাহ থাকে। এবারের এই মেলাতে বাড়তি নিরাপত্তা সহ মেলায় আগত পুণ্যার্থীদের জন্য পর্যাপ্ত সুযোগ সুবিধারও ব্যবস্থা করা হচ্ছে। এবারের মেলাতে যাতে পুণ্যার্থী সহ সকল অংশের মানুষের জন্য পর্যাপ্ত নিরাপত্তার পাশাপাশি সুযোগ সুবিধা দেওয়া যায়, সে বিষয়গুলো এদিনের বৈঠকে আলোচনা হয়েছে বলে জানা গেছে। Bureau report, Akash Tripura.